ইসলামের প্রধান চারজন খলিফার মাধ্যমে প্রতিষ্ঠিত খিলাফতের স্থায়িত্বকাল ছিল মাত্র ৩০ বছর। এরপরে সাহাবী হজরত মুয়াবিয়া কর্তৃক উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা করা হয়। উমাইয়াদের পতনের পরে ৭৫০ সালে দুটি প্রতিদ্বন্দ্বী খিলাফত প্রতিষ্ঠিত হয়। এর একটি প্রতিষ্ঠা করেন আব্বাসীয়দের দ্বারা বাগদাদে, বর্তমান ইরাক, অপরটি প্রতিষ্ঠিত হয়েছিল উমাইয়াদের দ্বারা স্পেনে। ১২৫৮ সালে মঙ্গলদের আক্রমণের ফলে খিলাফতের অন্যতম প্রধান রাজধানী বাগদাদ ধ্বংস হয়ে যায় এবং খিলাফত বিলুপ্ত হয়ে যায়। মিশরের মামলুক শাসকদের দ্বারা পুনরায় আব্বাসীয় খিলাফত পুনঃপ্রতিষ্ঠিত হয়। এরপর ১৫১৭ সালে মিশরের আব্বাসীয় খলিফা কর্তৃক তুরস্কের উসমানীয় সাম্রাজ্যের সুলতান প্রথম সেলিমের কাছে খিলাফত হস্তান্তর করেন। ফলে ১৬ শতাব্দীতে উসমানীয় নামে নতুন একটি খিলাফত প্রতিষ্ঠিত হয় এবং সুলতান প্রথম সেলিম হন উসমানীয় খিলাফতের প্রথম খলিফা। জানা যায়, এরই ধারাবাহিকতায় ১৯০৯ সালে তরুণ তুর্কি বিপ্লবের মাধ্যমে খলিফা দ্বিতীয় আব্দুল হামিদ অপসারিত হন। ১৯১৮ সালে প্রথম বিশ্বযুদ্ধ মিত্রবাহিনী এবং আরব বিদ্রোহ জাতীয়তাবাদীদের হাতে উসমানীয় খিলাফত বিলুপ্তির মুখে পড়ে। ১৯২৪ সালে সর্বশেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদকে নির্বাসিত করে মোস্তফা কামাল আতাতুর্ক আনুষ্ঠানিকভাবে খিলাফত বিলুপ্ত করে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন।